আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে লাইভের সাথে আছেন, লাইভটি দেখবেন কিংবা পরবর্তীতে আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে লাইভের সাথে আছেন কিংবা পরবর্তীতে যুক্ত হবেন এবং আমাদের এই বার্তাগুলো দেখবেন, তাদের প্রতি শুভেচ্ছা রইল। আপনারা ইতিমধ্যেই আমার ক্যাপশন দেখে একটা বিষয় জানতে পেরেছেন যে ডাকসুর সাবেক ভিপি, একসময়ের তুখোড় ছাত্রনেতা এবং নাগরিক ঐক্যের আহ্বায়ক আমাদের সর্বজন শ্রদ্ধেয় মাহমুদুর রহমান মান্না ভাইয়ের একটি অনুষ্ঠান আজকে নারায়ণগঞ্জের রূপগঞ্জে ক্ষমতাসীন দলের যে ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসীরা আজকে একটি বর্বরোচিত হামলা চালিয়েছে। আমি ব্যক্তিগতভাবে এবং আমার সংগঠনের পক্ষ থেকে এই ধরনের সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। একই সাথে গতকালকেও আপনারা দেখেছেন যে আপনার গত পরশু যে আপনার না গতকাল কি তো ফেনীতে হামলা গতকাল হয়েছিল না, পরশুদিন আপনারা দেখেছেন যে আপনার ফেনীতে যে বাম ছাত্র সংগঠনগুলোর ধর্ষণ বিরোধী লং মার্চেও এই ক্ষমতাসীন দলের গুন্ডারা আপনার কিভাবে সেখানে হামলা চালিয়েছিল এবং নারীদেরকেও তারা হচ্ছে হেনস্থা করেছিল। এই যে ক্ষমতাসীন দলের সর্বগ্রাসী যে একটা নগ্ন হামলা, বিভিন্ন জায়গায় নগ্ন আচরণ, এটি শুধুমাত্র মাহমুদুর রহমান মান্নার সাথে ঘটছে কিংবা বাম সংগঠনগুলোর সাথে ঘটছে সেটি নয়, এটাকে আমাদের সাথেও ঘটেছে, বিএনপির সাথেও ঘটেছে, ইসলামিক দলগুলোর সাথেও ঘটেছে। কারণ আপনারা কিছুদিন আগে আরেকটি ঘটনা দেখেছেন যে মাগুরাতে আপনার ইসলামী আন্দোলন, বাংলাদেশ ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের ধর্ষণ বিরোধী প্রোগ্রামে ছাত্রলীগের গুন্ডারা সেখানে তাদের উপরে তাণ্ডব চালিয়েছিল। একদিকে বর্তমানের এই যে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ কিংবা আওয়ামী লীগের দুর্বৃত্তরা একটা ধর্ষক লীগে পরিণত হয়েছে, যে আজকে সারা দেশে একটা ধর্ষণের মহোৎসব চালু করেছে। অন্যদিকে আবার আমরা যখন প্রতিবাদ করি এই ঘটনাগুলো যেন পুনরাবৃত্তি না ঘটে, সেই প্রতিবাদেও তারা হামলা চালাচ্ছে। এবং এই ধর্ষক লীগ কিংবা এই যে দুর্বৃত্ত লীগ, টেন্ডারবাজ, চাঁদাবাজ, ভোট ডাকাত, এদের সাথে আরও যোগ হয়েছে প্রশাসনের কিছু অসাধু কর্মকর্তা কর্মচারীরা। কারণ আপনারা দেখেছেন যে বিভিন্ন জায়গায় এই ধর্ষণ বিরোধী যে প্রতিবাদ হয়েছে, সেই সব প্রতিবাদে অনেক জায়গায় কিন্তু আপনার সেই ছাত্রলীগ, যুবলীগের পাশাপাশি পুলিশও কিন্তু হামলা চালিয়েছে। কিছুদিন আগে আপনারা সিলেটের যে একটি মর্মান্তিক ঘটনা আপনারা দেখেছেন যে সিলেটের রায়হান নামে একজন যুবককে কিভাবে 10,000 টাকার জন্য পুলিশ তাকে থানা হেফাজতে পিটিয়ে নির্মমভাবে হত্যা করেছে। এর আগে পুলিশের হাতে আপনারা দেখেছেন যে সেনাবাহিনীর একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা মেজর সিনহা মোহাম্মদ দিয়েছেন। কাজে এই যে একদিকে ক্ষমতাসীন দলের যে দুর্বৃত্ত, সেই দুর্বৃত্তদের হাতে এই দেশের মানুষ নিগৃহীত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, নির্যাতিত হচ্ছে। অন্যদিকে আবার এই যে আপনার বর্তমান সরকার যে স্বৈরতান্ত্রিকভাবে ক্ষমতায় থাকতে রাষ্ট্রযন্ত্রকে একটা দুর্বৃত্তে পরিণত করেছে, সেই রাষ্ট্রযন্ত্রের দুর্বৃত্তদের হাতেও মানুষ নানাভাবেই হয়রানির শিকার হচ্ছে। তো বন্ধুগণ, আমরা যেটা বলছি যে এই যে হামলা, মামলা, নির্যাতন, নিপীড়ন, এটি শুধুমাত্র কোনো ব্যক্তির উপরে ঘটছে না, এই হামলা মামলা প্রতিবাদী জনগণের উপরে ঘটছে, এই হামলা মামলা গণতন্ত্রের পক্ষের গণতন্ত্রকামী মানুষের উপরে হচ্ছে। সুতরাং এই হামলা মামলাগুলোর প্রতিবাদ যদি আমরা সম্মিলিতভাবে না করি, তাহলে আজকে মান্না ভাইয়ের উপরে হামলা হয়েছে, গত পরশুদিন বাম ছাত্র সংগঠনগুলোর উপরে হামলা হয়েছে, তার আগে আমাদের উপরে হামলা হয়েছে এবং আগামীকালকে আপনার উপরে হামলা হবে, এটি নিশ্চিতভাবেই বলা যায়। কাজে এই ধরনের অন্যায় করে যেন অন্যায়কারীরা পার পেয়ে না পায়, ক্ষমতাসীন দলের দুর্বৃত্তরা না পায়, সে কারণে এই অন্যায়গুলোর, এই সমস্ত নগ্ন হামলার বিরুদ্ধে আমাদের একটা সম্মিলিত প্রতিবাদ করা উচিত। সে কারণেই আমরা নৈতিকভাবে আগামীকালকে যে মাহমুদুর রহমান মান্নার উপরে হামলার প্রতিবাদে তার যে সংগঠন নাগরিক ঐক্য, তারা একটি বিক্ষোভ মিছিল ও সমাবেশের ডাক দিয়েছে সকাল 11টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে। আমি মনে করি নৈতিকভাবে প্রত্যেকটি গণতন্ত্রকামী মানুষের উচিত এই কর্মসূচিতে সংহতি প্রকাশ করা এবং একাত্মতা ঘোষণা করা, এই প্রতিবাদেও সামিল হওয়া উচিত। কারণ এই প্রতিবাদ ব্যক্তি মান্নার পাশে আমরা দাঁড়াচ্ছি না, কিংবা ব্যক্তি মান্নার সংগঠন নাগরিক ঐক্যর প্রতিবাদে আমরা সামিল হচ্ছি না। আমরা সামিল হচ্ছি যে অব্যাহতভাবে যে সারা দেশে যে এই যে গুম, খুন, ধর্ষণ, লুটপাটের যে একটা দুর্বৃত্তায়িত রাজনীতি চলছে এবং সেই রাজনীতির ফলে গণতন্ত্রকামী মানুষের উপরে যে হামলা হচ্ছে, মুক্তমনা মানুষের উপরে যে হামলা হচ্ছে, তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা মনে করি যে মান্নার উপরে যে হামলা হয়েছে, মান্না ভাইয়ের উপরে যে হামলা হয়েছে, সেই হামলার প্রতিবাদ করাটা আমাদের নৈতিক দায়িত্ব। কারণ এই হামলাগুলো ঘুরে ফিরে আমাদের উপরে আসতেছে। একসময় আমরা যেটা বলেছি, আমার পূর্বের অনেকগুলো লাইভে আমি বলেছি যে বিএনপি জামাতের নেতাকর্মীদেরকে আপনার নানাভাবে মিথ্যা মামলা দিয়েছে, হয়রানি করেছে, নাশকতার মামলা বলে। কিন্তু আপনারা দেখেছেন একইভাবে সেই মামলাগুলো আছে অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীদের উপরেও। একসময় বিএনপির নেতাকর্মীরা আপনার রাজপথে নামলে তখন তাদের উপরে পুলিশ চড়াও হয়েছে, ছাত্রলীগ যুবলীগের গুন্ডারা হামলা চালিয়েছে। এখন যখন আমরা ধর্ষণের মতো ঘৃণ্য ঘটনার প্রতিবাদ করছি, রাজপথে নামছি, তখন আজকে আমাদের উপরে হামলা করছে। কাজী সেজন্যই আমরা যে স্লোগান দিয়েছি যে নিপীড়িত জনতা গড়ে তোলা একতা, কারণ এই নিপীড়িত জনতা যদি একতা গড়ে না তুলে তাহলে এই দুঃশাসন থেকে আমাদের মুক্ত হওয়ার কোনো রাস্তা নেই, সহজ রাস্তা নেই। কারণ এই সরকার ডিভাইড অ্যান্ড রুল পলিসি করে তারা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে তারা নানানভাবে নানান ধরনের ট্যাগ দিয়ে, জামাত শিবির ট্যাগ দিয়ে নানানভাবেই তারা সমাজকে বিভাজিত করে রেখেছে, রাষ্ট্রকে বিভাজিত করে রেখেছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা বিভাজন তৈরি করে রেখেছে। যে কারণেই তারা দীর্ঘদিন ধরেই তাদের এই অবৈধ স্বৈর শাসনকে তারা উপভোগ করছে, নির্বিঘ্নে এই স্বৈর শাসন পরিচালনা করছে। সেখানে আমরা বলেছি, আপনি একটা রাজনৈতিক দল করতে পারেন, আপনার ভিন্ন মত থাকতে পারে, সেটি আমাদের বিবেচ্য বিষয় না, কিন্তু দেশের গণতন্ত্রের স্বার্থে দুঃশাসনের বিরুদ্ধে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে এবং সকলকে একত্রিতভাবেই আন্দোলন সংগ্রাম করতে হবে এবং একের বিপদে নাহলে আমাদেরকে বিচ্ছিন্নভাবে যেভাবে হামলা মামলা করে আমাদেরকে চাপিয়ে রাখার জন্য চেষ্টা করছে, আমাদেরকে সেভাবেই তারা চাপিয়ে রাখবে, দমন পীড়ন চালিয়ে যাবে এবং এইভাবেই এই স্বৈর শাসনের বিরুদ্ধে যেন কোনো গণ আন্দোলন করে না ওঠে, সেজন্য তারা এই রাষ্ট্রযন্ত্রকে এইভাবে ব্যবহার করে তারা এতদিন যেভাবে পার পেয়ে যাচ্ছে সেভাবেই তারা পার পেয়ে যাবে। সেটা আমার সকল ভক্তবৃন্দ, শুভাকাঙ্ক্ষী সমর্থকদেরকে বলবো, আমরা ব্যক্তি মান্না ভাই কিংবা তার সংগঠনের পাশে নয়, বরঞ্চ আমরা মনে করি যে মান্না ভাইয়ের উপরে এই আঘাত, এটি গণতন্ত্রকামী মানুষের উপরে আঘাত। আমরা মান্না ভাইয়ের উপরে এই আঘাত মনে করি যে বর্তমানে আন্দোলন সংগ্রামরত মানুষের উপরে আঘাত। মান্না ভাইয়ের উপরে এই আঘাতকে মনে করি আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলন সংগ্রামে যারা বর্তমানে লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছে তাদের উপরে আঘাত। সেজন্য আমাদের সকলের প্রতি অনুরোধ থাকবে, আপনারা যার যার জায়গা থেকে এই আগামীকালকে যে প্রেস ক্লাবে যে একটি বিক্ষোভ মিছিল ডাক দেওয়া হয়েছে নাগরিক ঐক্যের পক্ষ থেকে, আপনারা সেই বিক্ষোভ মিছিলে সামিল হবেন। আমি আমার জায়গা থেকে চেষ্টা করব আমিও সামিল হতে, আমার সহযোদ্ধাদেরকেও বলবো। কারণ হচ্ছে আমরা বারবার যে জিনিসটা বলি, আমরা এই নির্যাতিত হয়েও নিপীড়িত হয়েও যদি আমরা ঐক্যবদ্ধ হতে না পারি, তাহলে আমরা কেউই নিজেকে রক্ষা করতে পারবো না। আজকে দেশকে রক্ষা করার জন্য, মানুষকে রক্ষা করার জন্য, সমাজকে বাঁচাতে, দেশকে বাঁচাতে আমাদের ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নেই। মান্না ভাইয়ের উপরে যে মান্না ভাইয়ের পেজে বা বিভিন্নভাবে আমরা দেখেছি যে এই যে সন্ত্রাসীরা ইতিমধ্যেই চিহ্নিত হয়েছে। নারায়ণগঞ্জের পুলিশ প্রশাসনের প্রতি, স্থানীয় প্রশাসনের প্রতি আমাদের অনুরোধ থাকবে, অতি দ্রুতই এই মান্না ভাইয়ের উপরে যেসব দুর্বৃত্ত হামলা চালিয়েছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এবং সরকারের প্রতি আমাদের একটা আহ্বান থাকবে, আপনারা যে হামলা মামলার খেলা, মানুষকে দমন পীড়ন করার জন্য, গণতন্ত্র মানুষের কণ্ঠ রোধ করার জন্য, জনগণের প্রতিবাদকে দমন পীড়নের জন্য আপনারা যে ঘৃণ্য পন্থা বেছে নিয়েছেন, এই পন্থা অনতিবিলম্বে আপনাদেরকে বন্ধ করতে হবে। আপনারা যদি এই পন্থা বন্ধ না করেন, আপনারা যদি অব্যাহত ধর্ষণের মতো ঘৃণ্য ঘটনা চালিয়ে যান, আপনারা যদি গণতন্ত্রকামী মানুষের উপরে অত্যাচার নির্যাতন নিপীড়ন চালিয়ে যান এবং আপনারা যদি ভেবে থাকেন এভাবে আপনারা পার পেয়ে যাবেন, তাহলে আমি মনে করব যে আপনারা বোকার স্বর্গে বাস করতেছেন। জনগণের পিঠ দেয়ালে ঠেকে গেছে, জনগণ নির্যাতিত নিপীড়িত হয়ে আজকে রাজপথে নামার সাহস কিন্তু তারা পাচ্ছে। রাজপথে আপনাদের এই দুঃশাসনের বিরুদ্ধে তারা সোচ্চার হচ্ছে। কাজে আগামীর দিনগুলোতেও যদি হন, এই দুঃশাসনের পথ থেকে সরে না আসেন, এই জনগণের গণ আন্দোলনের মধ্যে দিয়েই আপনাদেরকে নিষ্ঠুরভাবে বিদায় নিতে হবে। জনগণ ঐক্যবদ্ধ হচ্ছে এবং জনগণ সামনের দিনগুলোতে হবে এবং আগামীকালকে এই গণতান্ত্রিক শক্তির পক্ষে যারা লড়াই সংগ্রাম করছে তাদের পাশে দাঁড়াতে আমি মনে করি আমাদের প্রত্যেকেরই যার যার জায়গা থেকে এই 11টা যে প্রেস ক্লাবের বিক্ষোভ মিছিল, আপনাদেরকে সেই আহ্বান জানিয়ে এবং মান্না ভাইয়ের উপরে এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে আমি আজকের এই লাইভ থেকে বিদায় নিচ্ছি। কারণ আমরা একটা কথাই বলতে চাই যে গণতন্ত্রকামী মানুষের পক্ষে আমাদের সকলকে দাঁড়াতে হবে। আমরা যদি ঐক্যবদ্ধ না হই, আমরা যত বিচ্ছিন্ন থাকবো ততই আমাদের উপরে হামলা মামলা দমন পীড়ন আসবে। ডাকসুর একজন নির্বাচিত নেতা হিসেবে, আমার অগ্রজ হিসেবে আমি মান্না ভাইয়ের উপরে এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং ঘৃণা প্রকাশ করছি। অনতিবিলম্বে নারায়ণগঞ্জের প্রশাসনকে অনুরোধ করব, এই দুর্বৃত্তদেরকে গ্রেপ্তার করতে হবে, বিচারের আওতায় আনতে হবে এবং সরকারের প্রতি আমরা আহ্বান জানাতে চাই, আপনারা যে দমন পীড়ন হামলা মামলা চালিয়ে যে দুঃশাসনকে দীর্ঘায়িত করার একটা আপনারা পথ যে আপনারা ছক আঁকতেছেন, এই ছক থেকে আপনারা বেরিয়ে আসুন, জনগণের কথা শুনুন, এই দুঃশাসনের অবসান ঘটিয়ে একটা গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য জনগণের কথা শুনুন এবং জনগণের কাতারে এসে দাঁড়ান। কারণ এই দুঃশাসন করে, এই দুঃশাসনের মাধ্যমে পৃথিবীর কোনো দেশে কেউ ক্ষমতায় থাকতে পারেনি, আপনারাও পারবেন না। সুতরাং সময় থাকতে নিজের চেহারাটা আয়নায় দেখুন, নিজেদের চরিত্রের সংশোধন আনুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইভটি শেয়ার করার মাধ্যমে আমাদের বার্তাগুলো সকলের কাছে পৌঁছে দেবেন। ধন্যবাদ।